الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. আয়াত। শ্রদ্ধেয় সম্মানিত বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ ইসলাম দরদি ভাতৃবৃন্দ, প্রশংসা, গুণগান, গুণকীর্তন আল্লাহ পাক রব্বুল আলামিনের, যিনি তার নিজস্ব ক্ষমতায় সাতখণ্ড আসমানকে বিনা খুঁটি খাম্বার দ্বারাই ঝুলন্ত অবস্থায় রেখেছেন। তাই আমরা তার প্রশংসা করে শেষ করতে পারবো না। এই জন্য ছোট্ট একটা বাক্যে তার প্রশংসা করে আমরা সকলে বলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরেই আমাদের ধর্মের গুরু মা আমিনা লাল মরুর দুলাল আকাই নান্দার তাজদারে মাদানী নবী মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত কোটি শান্তির দ্বারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। প্রিয় ইসলাম দরদি ভাতৃবৃন্দ, আমি আপনাদের সামনে কোরআন মাজিদের সূরা হাশরের একটি আয়াত পরিবেশন করেছি। সে আয়াতকে সামনে রেখে আজকে যে বিষয়ের ওপর আমি খুতবা দেব সেটা হচ্ছে আল কোরআনের মর্যাদা বা আল কোরআনের পাওয়ার কতটা রয়েছে। সর্বপ্রথমে আমরা জানি যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে মহান গ্রন্থ আল কোরআন, এই কোরআন এর নাম কেন রাখলেন?
আরও তো অন্য নাম রয়েছেন, কিন্তু কোরআন কেন হলো? কোরআন এটি একটি শব্দ যার মাসদার হচ্ছে কারউন, কাপ র হামজা তো পেশ উন, কারউন, এটা হচ্ছে তার মাদ্দা। কারউন শব্দের অর্থ হচ্ছে আবৃত্তি করা, পড়া। তো এই কোরআন এমন একটি গ্রন্থ বা এমন একটি কিতাব, যেই কিতাবকে সারা বিশ্বের আনাচে কানাচে সর্বক্ষণ তেলাওয়াত করা হয়, সর্বক্ষণ পড়া হয়। এই জন্য এই কোরআনুল কারিমকে আল কোরআন রাখা হয়েছে, মানে সর্বসময় আবৃত্তি করা, সর্বসমাতি পড়া। আপনি আজকে পড়ছেন না, এই সময় দেখুন অন্য এক জায়গায় কোরআন পড়ানো হচ্ছে, অন্য জায়গায় পড়া হচ্ছে না, অন্য জায়গায় পড়া হচ্ছে, এইরকম করে নিয়ে বলছে পৃথিবীর প্রত্যেকটা দেশ, হয়তো আমরা জানি না এমন একটা দেশ রয়েছে, দেখুন সেখানে হয়তো সন্ধ্যা লাগলো, তারা কোরআন আবৃত্তি করছে, পড়াশোনা করছে। তো কোরআনকে কোরআন বলা হয় এই জন্য যে সর্বসমাতে আবৃত্তি করা, পড়া। আমরা ক্লিয়ার বুঝতে পারলাম। এই কোরআনের মর্যাদা কতটা রয়েছে আমরা জানি। মহান গ্রন্থ আল কোরআন 23 বছর ধরে অবতীর্ণ হয়েছেন নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর ওহির মারফত। আজকে যে কোরআন আমরা পেয়েছি, আজকে যে কোরআন আমাদের কাছে কোরআন আকারে লিপিবদ্ধ, আমরা একটা বই আকারে পেয়েছি, এই কোরআনটা সঞ্চয় করতে, এই কোরআনটা আমাদের কাছে এমনি এমনি আসে নাই বা আসেনি। এই কোরআনটাকে এক জায়গায় করতে কত কষ্ট হয়েছে। এই কোরআনকে, কোরআনের বাণীকে পৃথিবীর বুকে ছড়াতে গিয়ে সাহাবাদের কত কষ্ট হয়েছে। এই কোরআনের জন্য আজ থেকে নিয়ে 1450 বছর পূর্বে কত সাহাবি মার খেয়েছে, কত সাহাবি এই দুনিয়ার বুক ছেড়ে চলে গেছে। কেন? এই কোরআনের নিয়ম মোতাবেক এই দুনিয়ার বুকে চলাফেরা করার জন্য। এই কোরআনের মান রক্ষা বাঁচাতে গিয়ে আমার নবী, আপনার নবী তথা সারা বিশ্ব জাহানের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পর্যন্ত মার খেতে হয়েছে। আর আজকে এই কোরআন, যেই কোরআন আমরা এই বই আকারে পেয়েছি, এই কোরআন কত কষ্ট করে আমাদের কাছে এসেছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় এই কোরআন আজকে আমরা মুসলমান আরামের সহিত পেয়েছি। আজকে আমরা মুসলমান কোনো কষ্ট ছাড়াই এই কোরআন আমরা হাতে পেয়েছি, তথাপিও এই কোরআনকে আমরা আলমারির ভিতরে সাজিয়ে রেখে দিয়েছি। এই কোরআন পড়ার আমাদের সময় হয় না। এই কোরআনের যে পাওয়ার, এই কোরআনের যে মর্যাদা রয়েছে, তা যদি আমরা জানতাম তাহলে আমরা একজন ব্যক্তি এই কোরআনবিহীন জীবনকে চলাফেরা করাতাম না। একটুখানি আপনাকে বলি একটা ইতিহাস। যখন জেরুজালেম মুসলিমরা দখল করলো, জেরুজালেম যখন মুসলিমদের আয়ত্তে আসলো, তখন ইহুদি খ্রিস্টান তারা তাদেরকে বলল, সাহাবাদেরকে বলল, আজকে তোমরা এই যে আমাদের জেরুজালেম দখল করে নিলে, আমরা তোমাদের হাতে চাবি দেব না। আমরা কার হাতে চাবি দেব? আমিরুল মুমিনিন খোলাফায়ে রাশেদিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা, তখন সেই সাহাবা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা ছিলেন। আমরা এই চাবি খলিফা হযরত উমর ফারুকের হাতে, আমরা তার হাতে দিয়ে দেব। যখন এই বার্তা ইহুদি খ্রিস্টানরা তাদেরকে দিল, সঙ্গে সঙ্গে চিঠি করে আমিরুল মুমিনিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি চলে গেল যে আপনাকে তাড়াতাড়ি করে জেরুজালেমের মধ্যে আসতে হবে, নচেত তারা চাবি দিতে রাজি নয়। এই চিঠি পাওয়ার সাথে সাথেই উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা উস্কো খুস্কো পোশাক পরিধান করে তার একজন গোলামকে নিয়ে রওনা হয়ে গেল জেরুজালেম যাবে বলে।
যখন সেই সাহাবাকে নিয়ে তার একটা গোলামকে নিয়ে যেতে লাগলো, ওল্ড যেটা জেরুজালেমের রাজধানী ওল্ড জেরুজালেম, সেখানে পৌঁছাতে না পৌঁছাতেই সাহাবারা দেখলো যে আমাদের যিনি সর্দার, যিনি আমাদের খোলাফায়ে রাশেদিন, বর্তমান সময়ের গভর্নর হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা উস্কো খুস্কো পোশাক পরিধান করে এই জেরুজালেমে প্রবেশ করছে। সাহাবারা অনেক লজ্জিত বোধ করলো। সাহাবারা বলল, হে আমাদের খলিফা উমর ফারুক, আপনার জন্য আজকে আমাদের মান সম্মান সবই চলে গেল। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, কেন কি হয়েছে যে আমার জন্য তোমাদের মান সম্মান চলে গেল? তখন সাহাবারা বললেন, আপনি এক কেমন মানুষ, কীরকম লোক যে আজকে যেই জেরুজালেমকে তারা দখলদারি দিতে চায় না, আজকে সেই জেরুজালেম আমাদের মুসলিমদের হাতে চলে এসেছে, তার চাবি আমাদের হাতে দিবে খোলাফাতুল মুসলিমিন খোলাফায়ে রাশেদিন হযরত উমর ফারুকের হাতে। আর সেই উমর ফারুক কিনা একটা ছিঁড়া ফাটা পোশাক পরিধান করে তার গোলামকে ঘোড়ায় চাপিয়ে সে নিজে আসছে ঘোড়ার লাগাম ধরে। আমাদের লজ্জা লাগে না? এরকম সাহাবারা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সাহাবাদেরকে সেই জামানাতে একটি উত্তর দিয়ে বলেছিলেন, হে আমার বন্ধুগণ, হে আমার সাথীবর্গ, তোমরা শুনে নাও, আজকে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এই সম্মান দিয়েছে, আল্লাহ রব্বুল আলামিন যে আজকে আমাকে এই মান সম্মান দিয়ে মর্যাদা দিয়ে উঁচু করেছেন, এই জেরুজালেমের চাবি আমার হাতে ছাড়া আর কাউর হাতে দেবে না। তার একমাত্র কারণ হচ্ছে এই কোরআনের পাওয়ার। আমি এই কোরআনকে ধরে রেখেছি বলে, এই কোরআনকে আঁকড়ে ধরেছি বলে আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের মর্যাদায়, এই কোরআনের পাওয়ারে তারা আমাকেই চাইছে, আমাকেই চাইছে। আমার লেবাস দেখে তারা চায় না, আমি যে কি পোশাক পরিধান করেছি, আমি কি জামা কাপড় পরেছি, এটা তারা দেখতে চাই না। আমি কেবলমাত্র কোরআনকে সম্মান করি, কোরআনের কথা মোতাবেক নিজের জীবনকে বাস্তবায়ন করি বলে তার আল্লাহ রব্বুল আলামিন আমাকে এই সম্মান দিয়েছে। আপনাকে বলি, এই কোরআনের সম্মান, এই কোরআনের মর্যাদা আপনার কাছে কতটুক? যেই কোরআন আজ থেকে নিয়ে 1450 বছর পূর্বে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে 23টি বছর ধরে নাজিল হয়েছে, অবতীর্ণ হয়েছে। আজকে এই কোরআনের মর্যাদা আপনার আমার কাছে সবচাইতে নিচে।
আপনি বলবেন কেমন কথা, এই কোরআনের মর্যাদা আমরা অনেক দিই। আমাদের চোখের সামনে যদি একটা কায়দা পড়ে থাকে আমরা তুলে থুই, আমরা এই কোরআনের পাতা যদি আমাদের চোখের সামনে তুলে পড়ে যায় আমরা কত সম্মান দিয়ে তাকে তাকের মধ্যে তুলে রাখি। মুসলিম সমাজ সেই কাগজটাকে কুড়িয়েই তাকের মধ্যে রাখাটাই কোরআনের সম্মান নাই। সেই কাগজটাকে, কোরআনের পৃষ্ঠাটাকে তুলে রেখে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে তাকের মধ্যে রেখে দেওয়াটাই কোরআনের সম্মান হলো না। কোরআনের সম্মান, সেই কোরআনের সম্মান হচ্ছে আপনাকে তাকে আবৃত্তি করতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে। নত এই কোরআনের পাওয়ার আপনাকে আরও বলি, এই কোরআনের কতটা ক্ষমতা রয়েছে, কাল কিয়ামতের ময়দানে আপনি যদি এই কোরআনকে না পড়েন, আপনি যদি এই কোরআনকে আবৃত্তি না করেন, না বুঝেন, কাল কিয়ামতের দিন এই কোরআন যেটা আমরা তাকের মধ্যে রেখেছি, এই কোরআন আপনার বিপরীত সাক্ষী দেবে। এই কোরআনকে ভাবেন না যে কথা বলতে পারে না। এই কোরআন, যেই কোরআনকে আপনি ঘরের মধ্যে রেখেছেন, যেই কোরআনকে আপনি আলমারির মধ্যে সুন্দর করে কাপড় পরিধান করে সুন্দর করে ঢেকে ঢুকে রেখেছেন, আপনি শুনে নেন, ওই কোরআন কাল কিয়ামতের ময়দানে আপনার বিরুদ্ধে চরণ করবে, আপনার বিরুদ্ধে কথা বলবে। কেন? আপনি তার হক, কোরআনের একটা হক রয়েছে, সেই হক হচ্ছে কোরআনকে পড়া। আপনি মুসলমান, আমি মুসলমান, বুকে হাত দিয়ে বলুন, এই কোরআন আজকে আপনার বয়স 60 বছর হয়ে গেল, আপনার বয়স 70 বছর হয়ে গেল, আর 2 বছর পর মরবেন। আপনি বলুন সঠিকভাবে শুদ্ধ করে একটা লাইন আপনি কোনোদিনও পড়েছেন কি? আপনার দ্বারাই সেই নসিব জুটেনি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের মর্যাদা দিতে গিয়ে সূরা হাশরের মধ্যে বলছেন, লাউ আনজালনা হাযাল কুরআনু আলা জাবালিল লারাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে এই কোরআনের মর্যাদা কত তোমরা জানো? মানুষকে ডেকে বলছেন, লাউ আনজালনা হাযাল কুরআনু আলা জাবালিল রাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ। এই কোরআন যদি আমি পাহাড়ের কাছে অবতীর্ণ করতাম, আমরা যে পাহাড় দেখতে পাই, আমরা পাহাড়ি এলাকাতে গিয়ে পাহাড় দেখতে পাই, আল্লাহ ওই পাহাড়কে বলছেন, হে আমাদেরকে ডেকে বলছেন, তোমরা যদি জানতে এই পাহাড়ের কাছে যদি আমি কোরআনটা অবতীর্ণ করতাম, খাসিয়াম মিন খাসিয়াতিল্লাহ, তারা কেঁপে যেত, তারা ভয়ে ভীতু হয়ে যেত। লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিয়াম মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাজরিবুহা। এবং পৃথিবীর মানুষ তোমরা শোনো, এটা বর্ণনা কেন করছে আমি তোমাদের সামনে, তিলকাল আমসালু নাজরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, যাতে করে তোমাদের চিন্তা ফিকির হয় যে কোরআনের দাম, এই কোরআনের পাওয়ার, এই কোরআনের ক্ষমতা কতটা রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আহজাবের মধ্যে বলছেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়াশফাকনা মিনহা ওয়া হামলাহাল ইনসানু ইন্নাহু কানা যালুমান জাহুলা। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে পৃথিবীর বিশ্ববাসী তোমরা শুনে নাও, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতে, এই কোরআন, যেই কোরআনকে তোমরা তুলে রেখেছো, এই কোরআন আমি কি করছিলাম, ইন্না আরাদনাল আমানাতা, আমি আমানত দিতে চেয়েছিলাম, আলাস সামাওয়াতে, আসমানকে, সেই আসমান নিতে নারাজ হয়েছিল, ওয়াল আরজে, জমিনকে দিতে চেয়েছিলাম, সেই জমিন নিতে নারাজ হয়েছিল, ওয়াল জিবালে, এবং পাহাড়কে বলেছিলাম এই কোরআন আমি তোমার উপর অবতীর্ণ করব। এই কোরআন সর্বপ্রথমে যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবতীর্ণ হয়েছে এটা নয়, এই কোরআন আমাদের নবীর উপরে অবতীর্ণ হওয়ার পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন চেয়েছিলেন যে আমি আসমানের উপরে অবতীর্ণ করব। আল্লাহ রব্বুল আলামিন চেয়েছিলেন আমি জমিনের উপরে অবতীর্ণ করব। আল্লাহ রব্বুল আলামিন চেয়েছিলেন আমি পাহাড়ের উপরে অবতীর্ণ করব। কিন্তু তারা কি বলেছিলেন? বাবাইনা আহমিলনাই আইয়াহমিলনা ওয়া আসফাকনা মিনহু হামালাল ইনসান। পাহাড় বলেছিল, আসমান বলেছিল, জমিন বলেছিল, এই যে কোরআন, এর যে পাওয়ার রয়েছে, এর যে মর্যাদা রয়েছে, এর মর্যাদা আমরা দিতে পারবো না, এই কোরআনের মর্যাদা আমরা দিতে পারবো না। আসমান বলেছিল এই কোরআনের মর্যাদা আমরা দিতে পারবো না, জমিন বলেছিল এই কোরআনের মর্যাদা আমরা দিতে পারবো না, পাহাড় বলেছিল এই কোরআনের মর্যাদা আমরা দিতে পারবো না। হতভাগা মানুষ এই কোরআনের মর্যাদা দিতে গিয়ে আজকে তার এই কোরআনটাকে অবমাননা করে। এই কোরআন কোনোদিনও এই কোরআন হালাল খাওয়া শেখায় না, কোনোদিনও এই কোরআন হারাম খাওয়া শেখায় না, কোনোদিনও এই কোরআন হারাম পদ্ধতিতে চলা শেখায় না, কোনোদিনও এই কোরআন কোনো হারাম জিনিসকে আপনি সাপোর্ট করবেন এটা করা শেখায় না। তাহলে আপনাকে বলি, আপনি যে এই কোরআনে স্বীকার করেছে মানুষ হালাল পথে চলবে, হালাল ইনকাম করবে, হালাল রোজগার করবে, হালাল পথে চলে নিজের জীবনকে বাস্তবায়ন করবে, তাহলে আপনাকে বলি, আপনি শিক্ষিত মানুষ, এই কোরআনে সব কিছু বলেছে, কিন্তু আপনি কেমন করে হারাম খেতে পারেন?
আজকে আমাদের সমাজে আমরা শিক্ষিত মনে করি, এই কোরআনকে আমরা কতটা অপমান করছি। আপনাকে বলে দিই, কয়েক জুমা আগে আমিও বলেছিলাম এই কোরআনকে কতটা অপমান আমরা করছি। আল্লাহ আমাদের সমাজের মানুষ কতটা অপমান করে যে আমরা এই কোরআনকে স্টেজের ভিতরে কোরআন তেলাওয়াত করাচ্ছি, স্টেজের ভিতরে কোরআন হাফেজদেরকে নিয়ে কোরআন তেলাওয়াত করাচ্ছি, অথচ দেখা যায় ওই স্টেজের ভিতরে আবার নাচ গান করছে। আপনি বলবেন মৌলভী সাহেব বারংবার একটাই কথা বলছেন। আমি আপনাকে বলবো, এই কোরআনের অসম্মান যদি আপনি করেন, এই কোরআনের মর্যাদা যদি আপনি না দেন, বারবার কেন প্রত্যেক দিন আপনাকে বলবো, ওই সব মানুষ, যেই সব মানুষেরা এই কোরআনটাকে নিয়ে ছিনিমিনে খেলে, তারা ভাবে যে কোরআনও তেলাওয়াত করাবো, নাচ গানও করাবো, তারা পশুর চাইতে খারাপ, তারা একটা কুলাঙ্গার মানুষ। আপনি মাস্টার হতে পারেন, আপনি মৌলবি হতে পারেন, যদি মৌলবি হয় আপনাকে এত বড় কথা বলছি, আপনি হচ্ছেন কুলাঙ্গার মৌলবি। আপনি যদি মাস্টার হন, আপনাকে বলছি আপনি হচ্ছেন কুলাঙ্গার মাস্টার। যদি কুলাঙ্গার মৌলবি, কুলাঙ্গার মাস্টার না হতেন, তাহলে এই কোরআনকে আপনি অপমান করতেন না। যে স্টেজে কোরআন তেলাওয়াত করাচ্ছেন, সেই স্টেজে আবার নাচ গান কেন করাচ্ছেন? এটা এই কোরআনের মর্যাদা নয়। এই কোরআনের মর্যাদা দিতে গেলে যেই স্টেজে কোরআন পড়বে, যেই মাইকে কোরআন বাজবে, শুধু কোরআনই বাজবে, তারা ভিন্ন আর কিছুই চলবে না। আজকে আমরা মুসলমান এই কোরআনের মর্যাদা বুঝলাম না, এই কোরআনের পাওয়ার বুঝলাম না। এই কোরআনের জন্য আজকে বহু মানুষ ইসলাম ধর্ম করছে, কার জন্য? এই কোরআনকে দেখে। আমরা মুসলমান সমাজ এই কোরআনকে অবহেলা করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উকবা বিন আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হাদিসের অর্থ শুধু বলি, উকবা বিন আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই কোরআনের মর্যাদা দেখাতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আচ্ছা তোমাদেরকে বলি যে এমন একটা পাহাড়, আক্কিন ওয়াল মিহতান, দুটা পাহাড়ের নাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আচ্ছা তোমাদেরকে বলি, তোমরা কি কেউ ওই দুটা পাহাড়ে যাবা? তোমরা কি কেউ সকাল সকাল ওই দুটা পাহাড়ে যাবা? এর উদাহরণ দিতে গেলে আপনাকে বলি যে কোনো মানুষকে যদি আমাদের সরকার বলে যে তোমাকে এক ট্রাক বা 2 ট্রাক টাকা দেব, কিন্তু তোমাকে যেতে হবে কেরালা, কয়টা মানুষ আছেন যে যাবেন না? আমাদের সবাই নিয়ত, আরে 2 ট্রাক কেন, যদি আমাকে 1 কোটি টাকা দেয় কেরালা কেন, পৃথিবীর শেষ প্রান্ত হলেও চলে যাব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওটাই বোঝাতে চাইছেন যে এই কোরআনের মর্যাদা কতটা আমাদের কাছে, যে তুমি যে হঠাৎ করে একটা মাল পেয়ে নেবে, দিয়ে দেবে, তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই কোরআনের যে আয়াত, যে আমরা 6666টা আয়াত এই কোরআন মতানৈক্য করে এই কোরআনের মধ্যে রয়েছে, এই কোরআনের মধ্যে 666টা আয়াত যদি কোনো ব্যক্তি পড়ে, তো বলছেন যে তার প্রত্যেকটা আয়াতের বদৌলতে একটি করে উটের সমতুল্য তাকে নেকি দেওয়া হবে। আপনাকে মানুন, আমি একটা উট কিনে দিলাম কোনো মানুষকে, একটা টাকাও লাগলো না, সে কত খুশি হবে, অনেক খুশি হবে যে আমি ফ্রিতে একটা উট পেয়ে নিলাম, একটা গাই পেয়ে নিলাম। ওইরকম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এখানে উটের কথা বলা আছে হাদিসের মধ্যে, যে কোনো ব্যক্তি যদি একটি আয়াত পরিবেশন করে সকাল সকাল, তাহলে বলা হচ্ছে তার জন্য কিয়ামতের দিন একটা উটের সমপরিমাণ তাকে দেওয়া হবে। দুইটা আয়াত যদি বলে, দুইটা উটের সমপরিমাণ, তিনটে যদি বলে, এরকম করতে করতে যত পড়বে তত উট, হাদিসের মধ্যে রয়েছে, তত উট বরাবর তার নেকি লিপিবদ্ধ করা হবে। আর দুটি হাদিস বলে আমি আজকের খুতবাইতে ঘটাবো যে কোরআনের মর্যাদা কতটা বা কোরআনের আয়াত যদি আমরা পড়ি তাহলে আমাদের নেকি কতটা। আমরা হয়তো বলবো যে পৃথিবীর বুকে যে বাংলা পড়ে ইংরেজি পড়লে আমাদের কত উপকার হচ্ছে, আমরা ইউনিভার্সিটিতে পড়ে বাংলায় অনার্স করে আমরা চাকরি পেলাম, আমরা কিনা ইংরেজিতে অনার্স করে আমরা চাকরি পেলাম, আমরা বিভিন্ন জায়গায় চাকরি পেলাম, কিন্তু এই কোরআন পড়ে আমাদের কী লাভ হলো? আমাদের তো সমাজ থেকে আমাদেরকে তোকেই অপমান করা হচ্ছে। তো বলছেন রাসূলুল্লাহ সাল্লাম, আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আল কোরআন ওয়ারাত্তিল কামা কুনতা তারতিলা ফি কুনতা তুরাত্তিলু ফাইন্না মানজিলাতাকা ফি আখির আয়াতিন তাকরাউহা। অর্থাৎ যারা কোরআন পড়বে, যারা আমরা নিয়মিতভাবে কোরআন পড়াশোনা করব, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাদেরকে বলা হবে কিয়ামতের দিন যে তুমি উঠতে থাকো, তুমি উঠতে থাকো ওপরে, জয়টা তেলাওয়াত করবা, জয়টা আয়াত পড়বা। মনে করেন আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তুমি কোরআন তেলাওয়াত করো আর একতলা দোতলা করে উঠতে থাকো, আপনি 100টা আয়াত তেলাওয়াত করতে পারলেন আল্লাহর কথা অনুযায়ী। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ফি আখির আয়াতিন তাকরাউহা, যে শেষ আয়াত যেটা তার হবে, যদি 100 আয়াত হয় তাহলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তার 100 তলা জান্নাতের মধ্যে একটা বিল্ডিং দেবে। বলে আলহামদুলিল্লাহ। তাহলে এতটা মর্যাদা শুধু এই কোরআনের অক্ষরগুলোতে রয়েছে। আর একটা হাদিসের মধ্যে বলছেন ইয়াকরাউল কোরআন ওয়া হুয়া হাফেজ লাহু মা সাফারাতা। আজকে আমরা হাফেজদেরকে গুরুত্ব দিই না, আজকে আমরা যারা হাফেজি পড়ে তাদেরকে অবহেলা করি, তাদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আল্লাহ রসুল বলছেন ইয়াকরাউল কোরআন ওয়া হুয়া হাফেজ লাহু মা সাফারাতা, অর্থাৎ যারা কোরআনের হাফেজ হবে, যারা এই কোরআনটাকে পুরো মুখস্থ বিদ্যা করে নেবে। আমরা আপনাদের চোখের সামনে যে বাচ্চাগুলো দেখছেন, এরা সব এই কোরআনটাকে মুখস্থ করার জন্য এসেছেন। তো এই কোরআন যারা মুখস্থ করবে, মা সাফাতিল কেরাম বারারা, কাল কিয়ামত হবে তার ফেরেশতাদের সাথে। একবার আলহামদুলিল্লাহ বলবেন না? যারা কোরআনের হাফেজ, আপনার ছেলেকে হাফেজ বানালেন না, রাজমিস্ত্রি বানালেন, মাস্টার বানিয়েছেন, একটা কোরআনের লাইন রিডিং পড়তে পারে না, তো বলছে যে যখন কোনো একটা হাফেজ তার কিয়ামত হবে ফেরেশতাদের সাথে, তাহলে ফেরেশতাদের কত মর্যাদা আপনি হিসাব করেছেন? সামান্য একটা পৃথিবীতে চলতে গিয়ে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় যদি আপনি তাকে পান, তো একটা ছবি তুলবেন, মরার আগে পর্যন্ত আপনি বলবেন মমতার সাথে আমার ছবি আছে, বলবে না? বলবে না। কিন্তু এই কোরআনের একটা আয়াত, যারা হাফেজ, হাফেজে কোরআন, তাদের মর্যাদা দিক থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাদের কাল কিয়ামত হবে, কিয়ামত হাসরের ময়দানে তাদের ফেরেশতাদের সাথে তাদেরকে উঠানো হবে। আর একবার বলি আলহামদুলিল্লাহ। তারপরে হাদিসের মধ্যে বলছেন ও মাসালুল্লাযিনা ইয়াকরাউ ওয়া হুয়া ইয়াতাহাদিহি ওয়া হুয়া সাদিদুন ফালাহু আজরুহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পরেই যে কোনো ব্যক্তি ধরলেন কোরআন পড়তে জানে, আলহামদুলিল্লাহকে বলছে আলহামদুলিল্লাহ, মানে জানে কিন্তু টেনে টুনে, মানে খুব কষ্ট করে কোরআন পড়ে। তো বলছেন সাদিদুন ফালাহুম আজরান, ওই ব্যক্তিটা যদি নিয়মিত কোরআন পড়ে, কোন ব্যক্তিটা যে খুব কষ্ট করে কোরআন পড়ে, আলহামদুটা ভালো করে বলতে পারে না, তথাপিও ও যদি নিয়মিত কোরআন তেলাওয়াত করে, তো বলা হচ্ছে যে ওহুয়া আলাইহি সাদিদুন ফালাহু আজরান, তাহলে তার নেকি ডবল করে দেওয়া হবে। আর আগে বলি আলহামদুলিল্লাহ। তাহলে এই কোরআন তেলাওয়াতের কতটা মর্যাদা আপনাকে বলি, টাইম শেষ হয়ে গেছে, তো আপনাকে বলি এই কোরআন তেলাওয়াত করতে শিখুন। এই কোরআনের মর্যাদা আজকে মুসলমান এই কোরআনকে ছেড়ে দিয়েছে বলে আজকে মুসলমান আনাচে কানাচে লাঞ্ছিত, মার খাচ্ছে। ওই যে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন এই কোরআনকে ধরে আছি বলে সেই বেদিন কাফের বেঈমানেরা কোরআন ছাড়া কিছুই বোঝে না। আজকে আপনাকে বলি, এই যে জেরুজালেম যে আমাদের মসজিদ, মসজিদে বাইতুল আকসা, সেটাকে নিয়ে তারা এত লড়ালড়ি কেন? আপনি ইংল্যান্ডে যান, আমেরিকায় যান, তাদের সব কিছু তাদের হাতে। ইহুদিদের এতটাই পাওয়ার বর্তমান সময় হয়ে গেছে, আপনাকে আমাকে যদি তারা মনে করে, গোটা ভারতবর্ষকে যদি তারা মনে করে একে ফকির বানিয়ে দেবো, এক মিনিট লাগবে না। ইহুদিদের এত পাওয়ার, ইউনিটি পাওয়ার হয়ে গেছে, এক মিনিট লাগবে না যে এদেরকে ভারতকে ফকির করতে। তথাপিও কেন জেরুজালেম, মসজিদ আকসা নিয়ে ব্যতিব্যস্ত কেন? তারা জানে সেখানে কোরআনের বাণী রয়েছেন। এই কোরআনকে আপনি ইহুদিদেরকে দিয়ে দেন সোনা, যে তোমরা সারা দুনিয়াতে যা সোনা আছে তোমরা নিয়ে নাও, সারা পৃথিবীর বুকে যা টাকা পয়সা আছে তোমরা নিয়ে নাও, কেবলমাত্র আমরা কোরআনের বিধানকে মেনে নিয়ে আমরা দুনিয়ার বুকে আমাদের স্বাধীন অনুযায়ী জীবনযাপন করব। তারা কোনোদিনও ফয়সলায় বসবে না, তারা এটা রাজি নয়। তার কারণ এই কোরআনের তারা মর্যাদা বোঝে। তারা ইহুদি, অথচ এই কোরআনের যে পাওয়ার, কোরআনের যে ক্ষমতা তারা বুঝে। কিন্তু হতভাগা মুসলমান, আমি আপনি বিড়ি খাওয়া মুসলমান, গাঁজা খাওয়া মুসলমান, আমরা এই কোরআনের পাওয়ারকে বুঝতে পারলাম না। আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করি, হে আল্লাহ আমাদের সকলকে তৌফিক দাও যাতে আমরা শুদ্ধভাবে এই কোরআনটা তেলাওয়াত করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সূরা মুজাম্মিলের মধ্যে ওয়ারাত্তিলিল কোরআন ও তারতিলা, আল্লাহ রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই সূরা পড়তেন তার তীর ধৈর্য আস্তে আস্তে সূরা পড়তেন। ওই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কুল হুয়াল্লাহ সূরা ইখলাসটাও পড়তেন, মনে হচ্ছে কি সূরা বাইয়িনা পড়ছে, মানে এতটা ধৈর্য সহকারে তারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন পড়তেন। কোরআনের মধ্যে বলা হয়েছে ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, তোমরা কোরআন যখন পড়বে অত হকমক করে কোরআন পড়িও না, আস্তে সুস্থে সুস্থ মেজাজ করে তোমরা কোরআন পড়তে বসো, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন পরিত্রাণ দেবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, হে আল্লাহ তুমি আমাদের সকলকে কোরআন পড়ার তৌফিক দান করে, সকলে আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যেন সকলে সঠিকভাবে নিজের জীবনকে বাস্তবায়ন করতে পারি, এই তৌফিক আল্লাহ তুমি আমাদেরকে দিও, সকলে বলেন আমিন। আপনাদেরকে বলি, যেনারা তাদের আপনাদের ছেলে মেয়েদের বলুন, বয়স্ক হয়েছে বলেন কি কোরআন পড়া যাবে না? অবশ্যই যাবে, তবে কোরআনটা আমাদের পড়তে হবে। আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দিও, সকলে বলেন আমিন।